এসো হে বৈশাখ, এসো এসো।
হ্যালো,
হ্যালো।
কি হলো? বৈশাখ মেলায় আছো মনে হয়।
হ্যাঁ,
বৈশাখী বৈশাখী গান শোনা যাচ্ছে।
আজ বৈশাখের প্রথম দিন।
বৈশাখের গান না গালে হয়?
ডার্লিং, শোনো,
তাই
তুমি বৈশাখী শাড়ি পরিও কিন্তু, ঠিক আছে?
শাড়ি তো একটা কিনে দিলে, তা শাড়ি পরলাম, তা দেখলে না তো কখন আসবা?
হ্যাঁ,
শাড়ি কিনে দিলে তা শাড়ি পরেছি, কখন আসবা কখন?
আরে এই তো দুপুর 2টা বাজে আমরা মিট হবো, ঠিক আছে?
তা মনের মানুষ ছাড়া তুমি কি বৈশাখী পালন করতেছো?
হ্যাঁ, 2টা বাজে তুমি আসবে তো? ওই শিরিষতলায় দেখা হবে দুজনের, ঠিক আছে?
হুম, দেখা হবে। এই যে সকালবেলা একটু করে ঘুরাই টুরাই পাঠাই দিলে।
হ্যাঁ, শোনো,
হুম
তুমি শাড়ি পরে আসবে, বৈশাখী শাড়ি, আর আমি বৈশাখী পাঞ্জাবি, ঠিক আছে?
হুম
দুজনে কিন্তু অনেকগুলো ছবি তুলবো, ঠিক আছে?
হুম, ছবি তোলার পরে কি হবে?
হ্যাঁ, তারপরে দুইজন একটু মোলাকাত করব, কোলাকুলি করব, তারপরে তুমি আমাকে কয়টা কিস করিও, ঠিক আছে?
হুম,
তারপরে আমরা ঘুরতে যাবো আর কি।
তারপরে নাকি কমলা লেবু খাবে নাকি আবার?
কমলা লেবু, কমলা লেবু এত মানুষের ভিতর খাওয়া যায় নাকি?
বাগান আছে না?
বাগানে যে খাইতে হবে,
হুম,
ঠিক আছে?
তারপরে মেলার থেকে কি কিনে দিবে আমারে?
মেলার থেকে তোমাকে চুলের খোপা কিনে দেবো, তারপরে একটা বৈশাখী মালা কিনে দেবো।
আমি যতটুকু চিন্তা ভাবনা করলাম, ঠিক আছে, তুমি গ্রামের মেয়েদেরকে তেমন পছন্দ করো না।
হুম, তাই?
ও, ঠিক না?
হুম,
শুধু এমনি নিজের কাজের জন্য ব্যবহার করো।
তাই?
হ্যাঁ,
শোনো,
আজকে তো আমি তোমার জন্য সেরকম একটা উপস্থাপনা করেছি,
হুম, যেমন?
ঠিক আছে? মজা দেবো আজকে।
ও আচ্ছা, শাড়ির নিচে কিছু পরে আসিও কিন্তু।
কেন,
হুম, নাকি পরবে না?
শাড়ির নিচে আবার কি পরবো?
কিছু পরবে না?
হ্যাঁ,
না পরলে তো আরো ভালো।
শাড়ির নিচে কিছু পরা লাগে আবার?
পরা লাগে না?
কেন, আমারগুলো তো এমনি শক্ত আছে, সোজা আছে।
ও তাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি জাস্ট 2টা বাজে চলে আসবে, ঠিক আছে?
আসবার ওই ব্লাউজ পরবো যে হাতা কাটা আছে না, ওইটা।
হুম, হাতা কাটা।
হ্যাঁ, হাতা কাটা লাল যেটা, এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুইজনে আজকে উড়াল দেবো, ঠিক আছে? পহেলা বৈশাখের উড়াল দেবো।
যদি কোনো ডালপালায় বাইরে যায় তাহলে?
না না না, বাঁধবো না, ঠিক আছে।
তারপরে পেটিকোট পরা থাকবে তো?
হ্যাঁ, পার্কে যাব, ঘুরবো, ওখানে দেখবে সব জুড়ায় জুড়ায় বসে আছে, আমরা বসবো, ঠিক আছে?
পেটিকোট না, সমস্যা নেই।
সমস্যা নেই তো?
পেটিকোটের নিচে কিছু পরবো নাকি?
পড়লে পড়িও, নাইলে না পড়লে না পড়লে।
না, সমস্যা হবে যে জন্য পড়তে চাচ্ছি না।
ও আচ্ছা আচ্ছা, না তাহলে পড়ার দরকার নেই, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
পড়ার দরকার নেই।
পাঞ্জাবি পছন্দ হয়েছে?
হুম, পাঞ্জাবি সেরকম পছন্দ, তোমার চয়েস তো সেরকম। তোমার শাড়িটা কি পছন্দ হয়েছে নাকি সেটা বলো।
হ্যাঁ হয়েছে, মানে কত জোরে।
ফাটাফাটি। আচ্ছা ঠিক আছে, শোনো, এখন আমার অনেকগুলো কাজ, আমি কাজ কাম করে রেডি করি, রেডি হয়ে তারপরে জাস্ট আমি 2টা বাজে ওখানে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে রেখে দিলাম কিন্তু।
আচ্ছা ঠিক আছে।